প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের এনসিটিবি কর্তৃক প্রণীত স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গত ক্লাসে স্বাস্থ্য সুরক্ষার নৈবিত্তিক পঁচিশ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে পঁচাত্তর নম্বর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বিশ দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান দুই, সর্বমোট বিশ নম্বর। প্রথম প্রশ্ন, ব্যক্তিগত সীমানার বাবল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দুই, স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। তিন, আমাদের জীবনে মূল অনুভূতিগুলো কি কি লিখো। চার, বন্ধুমেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে কিভাবে ভূমিকা রাখে। পাঁচ, বায়ু দূষণের ফলে কি ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি হয়। ছয়, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। সাত, বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। আট, মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। নয়, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের খেয়াল রাখতে হলে এমন একটি বিষয় ব্যাখ্যা করো। এবং সর্বশেষ দশ, বয়ঃসন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। এনসিটিবি কর্তৃক প্রণীত নমুনা প্রশ্নে তিনটি নমুনা দেওয়া আছে। প্রথমটি হলো, ওয়ার্ম আপ কি, খেলাধুলায় আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় ব্যাখ্যা করো। দুই, ডেঙ্গু রোগটি কিভাবে ছড়ায়, ডেঙ্গু রোগটি আমাদের কিভাবে প্রতিরোধ করতে পারি বুঝিয়ে লিখো। তিন, ব্যক্তিগত স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা কি, এটি পালনের উপায়গুলো লিখো। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান আট।
সোমা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। ইদানিং সে তার শরীর ও মনে কিছু পরিবর্তন অনুভব করছে। কিছুটা লজ্জা এবং দ্বিধার কারণে সে তার অনুভূতি কারোর সাথে শেয়ার করতে পারছে না। তাছাড়া মা একটুখানি রাগ করলেও তার মন খারাপ হয়। অন্যদিকে সোমার সহপাঠী হিমু হঠাৎ করেই রেগে যায়। কখনো কখনো হিমুকে স্কুলের বাইরে কিছু ছেলের সাথে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়া হিমুর বন্ধুদের সাথে প্রায়ই খারাপ ব্যবহার করে। এই দৃশ্যপট নিয়ে দুটি প্রশ্ন আছে। প্রথমটি হলো, সোমা এবং হিমু তাদের জীবনে কোন সময়কাল অতিক্রম করছে, ব্যাখ্যা করো। দ্বিতীয়টি হলো, শরীর এবং মনের যত্নে সোমা ও হিমুর করণীয় কি হতে পারে, ব্যাখ্যা করো। পরের দৃশ্যপট। রানাদের বাড়িতে নানা রকম গাছপালায় সমাহার ছিল, ফলে এখানে বিভিন্ন রকম পাখি ও বন্যপ্রাণীর আনাগোনা ছিল। কিন্তু পাকা বাড়ি নির্মাণের জন্য রানার বাবা প্রায়ই সব গাছপালা কেটে পরিষ্কার করে ফেললেন। এই দৃশ্যপট নিয়ে দুটি প্রশ্ন। প্রথমটি হলো, উল্লেখিত পরিবেশে উপাদানগুলোর প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত, ব্যাখ্যা করো। খ, রানার বাবা কাজটি আমাদের প্রকৃতিকে কিভাবে প্রভাব ফেললে, তোমার মতামতের পক্ষে যুক্তি দাও। তৃতীয় দৃশ্যপটে দুটি চিত্র দেওয়া আছে। প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রথম চিত্রে আয়োজনটি ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় চিত্রে যে ধারণা ফুটে উঠেছে আমাদের জীবনে তার ভূমিকা ব্যাখ্যা করো। পরের দৃশ্যপট। মিনা পড়াশোনায় খুব ভালো, তবে সে শ্রেণীতে চুপচাপ থাকতে বেশি পছন্দ করে। তার তেমন বন্ধুও নাই। অন্যদিকে তার সহপাঠী রুনা খুবই চটপটে এবং হাসিখুশি। শ্রেণীতে সবার সাথে তার সম্পর্ক খুবই বন্ধুত্বসুলভ। এই দৃশ্যপট নিয়ে দুটি প্রশ্নের প্রথমটি হলো, মিনার কোন কোন গুণাবলী চর্চা করা প্রয়োজন। দ্বিতীয়টি হলো, রুনার গুণাবলী কাজে লাগিয়ে কিভাবে আমাদের জীবনকে সুন্দর করতে পারি, ব্যাখ্যা করো। পঞ্চম দৃশ্যপটে দুটি চিত্র দেওয়া আছে। প্রশ্ন, প্রথম চিত্রে খাবারগুলোতে উপস্থিত খাদ্য উপাদানের কাজ ব্যাখ্যা করো। এবং দ্বিতীয়টি হলো, বয়সন্ধিকালে পুষ্টির চাহিদা পূরণে প্রথম এবং দ্বিতীয় চিত্রের খাদ্যগুলোর ভূমিকা বর্ণনা করো। এই ছিল এনসিটিবি কর্তৃক প্রণীত পঁচাত্তর নম্বরের রচনামূলক প্রশ্নের অংশ। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।